নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর বর্ণালী মিক্স ব্লগে আপনাদের স্বাগত জানাই। সহজভাবে মাগুর মাছের ঝোল রান্না করার রেসিপি শেয়ার করব। দেখো আমি কীভাবে বানাই। আগে মাগুর মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। দেখো এখানে মাছ নিয়ে নিই, তার মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিলাম। এখানে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে কড়াইয়ের চারপাশে আমি তেলটা মাখিয়ে নিলাম। এবার লবণ হলুদ মাখিয়ে নিলাম মাছে। তারপর একটা একটা করে মাছ আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। দেখো মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে, একটা সাইড ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে দিচ্ছি। দেখো মাছগুলো সবগুলো আমি উল্টে দিয়ে দিই। মশলাটা রেডি করে দেখো ধনে, জিরে, এলাচ, শুকনো লঙ্কা, গোলমরিচ আর কয়েক টুকরো আদা নিয়েছি। মশলাটা কিন্তু আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। দেখো মশলা বাটা আমার কমপ্লিট। এবার দেখো মাছ ভাজা হয়ে গেছে, একটা একটা করে মাছ এবার আমি তুলে নেব। একটা পাত্রের মধ্যে একটা একটা করে মাছ আমি তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের তেলে অল্প একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম আর 6 থেকে 7 কোয়া রসুন আমি কুচি করে রেখেছি, সেই কুচিটা দিয়ে দিলাম। দিয়ে খুন্তির সাহায্যে উল্টে পাল্টে আমি একটু হালকা করে একটু ভেজে নিচ্ছি। তারপর মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়ে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। তারপর খুন্তির সাহায্যে উল্টে পাল্টে হালকা হালকা ভেজে নিচ্ছি। এখানে মিডিয়াম সাইজের আমি 5টা আলু নিয়েছি, বা ডুমো ডুমো করে আলুগুলো কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুন্তির সাহায্যে উল্টে পাল্টে কষিয়ে নিচ্ছি। আলু যত বেশি কষাবে রান্নার স্বাদও কিন্তু তত ভালো হবে। তার মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিলাম। তারপর আমি হলুদ দেব। হলুদ দিয়েও একইভাবে আমি কষিয়ে নেব। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর যারা আমার নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল বাটনটি অন করে দিও, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান তোমরা সহজে পেয়ে যাও। দেখো আলু কিন্তু আমি এখনও কষিয়ে নিচ্ছি। এদিকে মশলা বাটাটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে একসাথে ভালো করে আমি কষিয়ে নেব। শিলে বাটা মশলা দিয়ে রান্না করলে রান্নার স্বাদ কিন্তু বেশি ভালো হয়। দেখো মশলাটা আমার বেশ কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। অল্প একটু জল, গরম জল দিয়ে দিলাম। দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো 5 মিনিটের জন্য লো ফ্লেমে। দেখো 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আমি তুলে নিলাম। জলটা শুকিয়ে এসেছে, আলুটাও অর্ধেক সিদ্ধ হয়ে গেছে।
আবার একটু ভালো করে কষিয়ে নিলাম। তারপরে আমি ঝোল দিয়ে দিলাম, গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো। দেখো ঝোলটা আমার টকবক টকবক করে ফুটছে। এবার ভেজে রাখা মাছগুলো একটা একটা করে আমি ঝোলের মধ্যে বসিয়ে দিলাম। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম 5 মিনিটের জন্য। দেখো 5 মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু খুব কম হয়ে এসেছে। এবার লবণটা টেস্ট করে নিলাম, লবণটা আমার ঠিকঠাক আছে। এবার আমি উপর থেকে ভাজা মশলা ছড়িয়ে দেবো। ভাজা মশলা ছড়িয়ে দিয়ে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেবো। তৈরি হয়ে গেল আমার মাগুর মাছের ঝোল। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।